আমি তোমাদের একটা গল্প পাঠ করে শোনাচ্ছি। যদি আমার গল্প পাঠ তোমাদের ভালো লাগে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো, ফলো করে সাথে থেকো। আমার গল্প পাঠ কেমন লাগছে লাইক কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। আজকের গল্প তিন শূণ্যের বাস, লেখক বিমল কর। তিন বন্ধু মিলে ক্লাবে বসে আজগুবি গল্প হচ্ছিল। প্রতুল, বিরাম আর কাশীনাথ তিনজনেই সমান গপ্পে। একজন যদি শুরু করে, সে যেমন গল্পই হোক, অন্যজন তার সুতো ধরে আরেক কাহিনী ফেঁদে বসবে। প্রতুল আর কাশীনাথের গল্প শেষ হলে বিরাম বলল, দেখো ভাই, যদি কখনো রামগড়ের দিকে যাও, তিনটে শূন্যওয়ালা বাসটায় চড়ো না, অন্তত সন্ধ্যের পর। তিনটে শূন্য দিয়ে বাসের নম্বর হয় নাকি? প্রতুল বলল, না হয় না, আমার বলতে একটু ভুল হয়েছে, মানে গাড়ির নম্বরে তিনটে শূন্য পড়ে আছে, আগে 7 বা 9 একটা ফিগার আছে, সেটা যে কি আমার ঠিক মনে পড়ছে না, তবে 3 শূন্যই যথেষ্ট। কাশীনাথ বলল, কি হয়েছিল 3 শূন্যতে? সেই কথাই তো বলছি তোমাদের, বলে বিরাম তার গল্প শুরু করলো। বলল, এই তো গত বছর আমি রাঁচি, হাজারিবাগ, রামগড় গিয়েছিলাম। বেড়াতে নয় ভাই, কাজে। মেজো কাকার কারখানায় যে গ্যাস গ্যাজেট তৈরি হচ্ছে নতুন, তার ক্যানভাসিংয়ে আমাদের দু চারটে সেল সেন্টার দরকার ছিল ওদিকে। আমি বেরিয়েছিলাম কালী পুজোর পর, মানে ভাইফোঁটা সেরে আমাদের কোম্পানির পটলবাবুকে নিয়ে। ওদিকে তখন দেওয়ালির রেশ চলছে, শীত পড়ে গিয়েছে, মোটামুটি কাজ শেষ হলো। পটলবাবুর হঠাৎ 103 জ্বর, জ্বর, কাশি, বুকে ব্যথা। ডাক্তার বলল ব্রঙ্কাইটিস, ঠান্ডা লেগে বুকে সর্দি জমে গিয়েছে। পটলবাবুকে সামান্য সুস্থ করে ফেরত পাঠিয়ে দিলাম। বললাম, আপনি যান, আমি একবার হাজারিবাগ টাউন ঘুরে কলকাতায় ফিরব, এক বন্ধুর সঙ্গে দেখা করে যাব। পটলবাবু চলে গেলেন। আমি চললাম হাজারিবাগ টাউনে। টাউনে গিয়ে দেখি আমার সেই বন্ধুর বাবা মারা গিয়েছে, তার অশৌচ চলছে। হাজারিবাগে সে একাই থাকে। আমায় দেখে যেন বুকে বল পেল। বলল, তুই ভাই দুটো দিন থেকে যা, আমাকে বড়দার কাছে পৌঁছে দিয়ে চলে যাস। বড়দার ওখানেই বাবার কাজ হবে, তোর কোনো ভয় নেই। এখান থেকে গাড়িতে যাব, বড়দা গাড়ি রেখে গিয়েছে, কিছু জিনিসপত্র কিনে আমরা চলে যাব। সুজন আমার সেই বন্ধুর নাম। সুজনের বাড়িতে দুদিন কাটিয়ে কিছু হাট বাজার নিয়ে আমরা গাড়ি করে বেরোলাম। সুজনের অসুখ চলছে বলে তাকে আর গাড়ি চালাতে দিলাম না।
এই সময়টায় সাবধানে থাকা উচিত। আমি গাড়ি চালানোয় তেমন পাকাপোক্ত নই, তবে আমার গুণ হলো আমি ধীরে সুস্থে গাড়ি চালাই, সাবধানী। সুজন শুধু বলল, নতুন রাস্তা, অচেনা, তোর প্রথম প্রথম অসুবিধে হবে। অচেনা রাস্তায় পায়ে হেঁটে যেতেও অস্বস্তি হয়, তো গাড়ি। তা আমার গোড়ায় গোড়ায় বেশ অস্বস্তি হচ্ছিল। যাই হোক, বেরিয়েছিলাম বেলা 10টা নাগাদ। 1টা নাগাদ সুজনের কলিয়ারিতে হাজির। কিন্তু জিনিসপত্র নামাতে গিয়ে দেখা গেল সর্বনাশ হয়েছে, জরুরি কটা জিনিস আনা হয়নি, ভুলে গিয়েছি তাড়াতাড়িতে। পরের দিন অবশ্য কামান, তারপরের দিন শ্রাদ্ধ বাড়ির কাজ। সুজনের বড়দা বললেন আগামীকাল সকালে ড্রাইভার পাঠিয়ে আনিয়ে নেবেন। আমি অরাজি হইনি, কিন্তু বিধিবাম, সেই ড্রাইভারের তেড়ে জ্বর এসছে খবর পেলাম। তখন আমি নিজেই বললাম, দাদা আমি বরং যাই, নিয়ে আসি। দাদা আপত্তি করেছিলেন, আমি শুনলাম না। ঘন্টার দুই তিনেকের পথ, প্রথমবার খানিকটা দেরি হয়েছিল, দ্বিতীয়বার তা হবার কথা নয়। রাস্তা খানিকটা চিনে গিয়েছি। 2 ঘন্টা 2.25 ঘন্টা যেতে লাগবে, ফিরতে আরও 2-2.5 ঘন্টা, ঘন্টা পাঁচেক সময় যাবে। আরও ঘন্টা দুই হাতে রাখি, 7 ঘন্টা। তার মানে রাত 10টার মধ্যে অবশ্যই ফিরে আসতে পারবো। একান্তই যদি না পারি আগামীকাল ভোরেই রওনা হব। সুজনদার সঙ্গে একটা লোক দিল, নাম বলরাম, তাগড়া গোছের চেহারা, অনবরত খৈনি খায়। সত্যি বলতে কি, গাড়ি চালিয়ে হাজারিবাগ যেতে আমার পাক্কা 2 ঘন্টা লাগলো। মানে একেবারে সন্ধ্যের অন্ধকার হব হব সময় পৌঁছে গেলাম। শীতের গোড়া তো, বিকেল ফুরোলো কি অন্ধকার ঝাঁপ দিল মাটিতে। আমার একটু ভুল হয়েছিল, ঝোঁকের বশে বলে ফেলেছিলাম যাব আর আসবো, কিন্তু এসে বুঝলাম শরীর ক্লান্ত লাগছে। রাস্তা যতই ফাঁকার ভালো হোক, গাড়ি চালাবার একটা ক্লান্তি আছে। তার ওপর ওই সব পাহাড়ি রাস্তায়, জঙ্গলের পথে চোখ সব সময় রাস্তায় রাখা চাই। আর আমি বাপু শখের ড্রাইভার, ভাবছিলাম রাত্রিটা থেকে যাই, সকালে যাব। বলরাম রাজি নয়, বলল 2 ঘন্টা জিরিয়ে বেরুলেও আমরা রাত 10টার অনেক আগে পৌঁছে যাব, রাস্তা একেবারে ফাঁকা, ভয় ডরের কোনো কারণ নেই। বলরামের কথায় নেচেই মরলাম। সন্ধে 7টা নাগাদ বেরিয়ে প্রথমেই চাকা পাংচার, চাকা বদলে খানিকটা গিয়েছি কি গাড়ি বন্ধ, মেজাজ বিগড়ে যাচ্ছিল। তা কপাল ভালো, কাছেই এক ভালো মিস্ত্রি পাওয়া গেল, সুজনদের চেনা, গণ্ডগোল সেরে দিল মিস্ত্রি। গাড়ি হাতে নিয়ে বুঝলাম একেবারে অন্য চেহারা। আসলে গাড়ি একটা গণ্ডগোল ছিল, তেল ভালো আসছিল না। আগে থেকেই এই গণ্ডগোল থাকার দরুন গাড়ি ভালো ছুটছিল না। সারাসারি পর ছুটছে, 5-7 মাইল পথ যেন উড়ে এলাম। দারুণ চলছিল গাড়ি, রাস্তাও বিউটিফুল, দুপাশে জঙ্গল, না হয় গাছ, না হয় আগাছা ভরা মাঠ। অন্ধকারে গাড়ির আলো কুয়াশাকে চিরে চিরে দিচ্ছিল। আরও খানিকটা এগিয়ে আসার পর গাড়ি হঠাৎ করে থেমে গেল। ব্যাপার কি, আবার গণ্ডগোল? এটা সেটা নাড়তে নাড়তে হঠাৎ খেয়াল হলো তেল ফুরিয়ে গিয়েছে। হায় হায়, এখন মানুষ এমন নির্বোধ হয়? তেলের কথা মনেও ছিল, কিন্তু ওই যে বাদ দুই গাড়ির গণ্ডগোল হলো, বেরিয়ে গেল একেবারে মাথা থেকে, ভুলে গিয়েছি। এখন কি করা যায়? জঙ্গলের মধ্যে গাড়ি নিয়ে দাঁড়িয়ে কি করব ভেবে পাচ্ছি না। রাস্তা দিয়ে দু একটা গাড়ি গেল, ট্রাক গেল, দাঁড়ালো। বললাম বিপদের কথা। তারা বলল আপনার লোককে সঙ্গে দিন, তেলের টিন নিয়ে চলুক, পেট্রোল পাম্প অবধি পৌঁছে দেবো। পাম্প প্রায় 7 মাইল তফাতে। বলরামকে ছাড়তে ভরসা হচ্ছিল না। বাড়তি টিন নিয়ে সে না হয় তেল আনতে গেল, তারপর ফিরবে কখন, কেমন করে? আমি কি একা বসে থাকবো? দুজনে হাঁদার মতো রাস্তায় দাঁড়িয়ে থাকলাম। কোনো গাড়ি থেকে 2-4 লিটার তেল টেনে পেট্রোল পাম্প পর্যন্ত এগিয়ে যাব, তার উপায় নেই। তেল টানার জন্য হাত কয়েক লম্বা একটা সরু পাইপ দরকার, তাও নেই। রাত বাড়তে লাগলো। যত রাত বাড়তে লাগলো ততই অসহায় বোধ করতে লাগলো। তখন যে কতটা রাত হয়েছে ঘড়িতে বোঝা গেলেও আসলে ওই রকম জনমানববিহীন এক পথে জঙ্গলের সামনে দাঁড়িয়ে থাকলে রাত আরও গভীর মনে হয়। বলরাম কান্নাকাটি শুরু করলো। ভেবে দেখলাম আমাদের কিছু করার নেই, আমরা গাড়িটাকে 1 ইঞ্চি আর সরাতে পারবো না, তেল পাবারও উপায় নেই এখানে। আমাদের অন্তত আজকের রাতের মতো কোথাও গিয়ে আশ্রয় নিতে হবে। কাল সকালে একটা ব্যবস্থা করে এসে গাড়ি নিয়ে যাওয়া ছাড়া উপায় নেই। যদি কাল বেলা 7টা নাগাদ এসে গাড়ি নিয়ে যায়, কোনো অসুবিধে হবে না সুজনদের। একটা কথা বলি, ওসব জায়গায় চোর ডাকাতের ভয় নেই, কেউ গাড়ি চুরি করতে আসবে না মাঝরাতে। সন্ধ্যে থেকে এমনিতেই প্রাইভেট গাড়ি আর রাস্তায় দেখা যায় না, ট্রাক যা দেখা যায় তা আপন মনে চলে যায়, কোনো দিকে বড় খেয়াল করে না, করলেও তারা গাড়ি চোর নয়। আর বাস মাত্র কয়েকটা সারাদিনে। আমরা ঠিক করলাম গাড়ি লক করে যা পাবো তাতে উঠে কাছাকাছি কোনো লোকালয়ে চলে যাব, তারপর যা হয় পরে হবে। দাঁড়িয়ে আছি দুজনেই, শীত করছে, গাড়ির আলো জ্বেলে রেখেছি, গাইড লাইট, ব্যাটারি নষ্ট হচ্ছে, উপায় কি? মনে মনে নিজের বোকামোর জন্য মাথা খুঁটতে ইচ্ছে করছে। ঝিঝি ডাকছে চারিদিকে, রাত যেন কত গভীর হয়ে উঠেছে, জঙ্গল জোড়া ঘুটঘুট অন্ধকার, ভেতর ভেতরে ভয়ে মরছিলাম। এমন সময় আলো দেখা গেল, শব্দ পাওয়া গেল, মানে একটা কিছু আসছে। বলরামকে বললাম ওই গাড়িটা দাঁড় করিয়ে আমাদের উঠতে হবে।
প্রথমে ভেবেছিলাম ট্রাক, পরে বুঝতে পারলাম বাস। যাক, ভালোই হলো। বাসটা কাছাকাছি আসতেই আমরা হাত তুলে রাস্তার মাঝখানে আলোর মধ্যে দাঁড়িয়ে পড়লাম। বাস থেমে গেল, আমরা এগিয়ে গেলাম। ড্রাইভারের সিটে ড্রাইভার সাব, মাথার কানে মাফলার বাঁধা, একটা চাদর গায়ে জড়ানো। তাকে বললাম সব। গাড়িটা দেখালাম আমাদের। ড্রাইভার সাহেব আমাদের বাসে এসে বসতে বলল। আমাদের গাড়ির আলো নিভিয়ে দিয়ে লক দেখে বাসে এসে বসতে যাচ্ছি। ড্রাইভারবাবু আমায় বলল, বাবুজি সামনে আসুন, আমার সঙ্গের লোক, ওকেও সামনে আসতে বলুন। কেন পেছনে? পেছনে দরওয়াজা বন্ধ, কন্ডাক্টর নেই বাবুজি। আমি আর কথা বললাম না, সামনে উঠলাম দুজনে। বাস ছেড়ে দিয়ে ড্রাইভার বলল, আমার বাস খারাপ হয়েছিল বাবুজি, চৌবের গ্যারেজে ছিল 12-14 দিন, মেরামতি শেষ করিয়ে বাস নিয়ে মালিকের কাছে যাচ্ছি। কন্ডাক্টর নেই, প্যাসেঞ্জারও নেই। ব্যাপারটা বুঝতে পারলাম গ্যারেজ থেকে বাস সারিয়ে নিয়ে ফিরছে ড্রাইভার, পেছনে কোনো প্যাসেঞ্জার নেই। ড্রাইভার বিহারি, হিন্দিতেই কথা বলছিল। আমিও হিন্দি বাংলা মিশিয়ে কথা বলছিলাম। আমাদের গাড়ি কেন এই অবস্থায় পড়লো তাও বোঝালাম তাকে। ড্রাইভারজি বলল, আপনি কুছ ভাববেন না, আমার মালিকের কাছে মদত পাবেন। রামবীরজির জিপ আছে, বাস আছে, ট্রাক আছে, কাল আপনার তেল মিলে যাবে। আমরা কথা বলতে বলতে চলেছি। আধ ঘন্টা পার হলো। দুপাশে ঘন জঙ্গল আর পাহাড়ি খাদ। অন্ধকার আঁকাবাঁকা রাস্তায় জোরালো আলো ফেলে বাসটা এগিয়ে চলেছে। আধ ঘন্টা থেকে এক ঘন্টা, এক ঘন্টা থেকে দেড় ঘন্টা, আর আমার কথা আসছিল না। কত আর কথা বলবো? ক্লান্তি এসেছিল খুব, চোখ যেন বুজে আসছিল। বলরাম ঢুলতে শুরু করেছে অনেকক্ষণ থেকে। হঠাৎ ঘড়িটা একবার দেখার চেষ্টা করলাম, 9টা বাজে। কতক্ষণ থেকে এই বাসটা যাচ্ছে, অথচ কোনো লোকালয় আসছে না কেন? ব্যাপার কি? আমি অবাক হয়ে ড্রাইভারজিকে বললাম, এতটা রাস্তা পেরিয়ে এলাম, কোনো আলো লোকজন দেখতে পাচ্ছি না কেন ড্রাইভার সাহেব? ড্রাইভারজি বলল, আর থোড়া দূর বাবুজি, 4-5 মিনিটের রাস্তা। সামান্য এগিয়ে গাড়ি থামালো ড্রাইভার। গাড়ি স্টার্ট বন্ধ করলো, বলল, থোড়া আসছি বাবুজি, বলে নেমে গেল। বসে থাকলাম, অপেক্ষা করছিলাম ড্রাইভারের। কতক্ষণ আর লাগবে তার? 1-2 মিনিট, 5 মিনিট, 7 মিনিট, 10 মিনিট কেটে গেল, লোকটা আর আসে না। হর্ন দিলাম, হর্ন বাজলো না, গাড়ির আলোও নিভে গেল, একেবারে ঘোর কালো অন্ধকার। হঠাৎ কেমন এক গন্ধ এলো, ডিমের পচা গন্ধ। বমি আসতে লাগলো। মর্গের পাশ দিয়ে গেলে এমন গন্ধ পাওয়া যায়। মনে হলো বাসের পেছন থেকে এই গন্ধ আসছে। গন্ধ আরও তীব্র ও অসহ্য হয়ে উঠল। বলরাম বমি করে ফেলল। আর তারপর যা হলো তা তোমরা বিশ্বাস করবে না। কে যেন বলল কানে কানে, উতার যাও বাবুজি, এহি বাস মে মাত রাহো। তাড়াতাড়ি নেমে পড়লাম, বলরামকে ধাক্কা মেরে নামালাম, আর বাসটা নিজে নিজেই চলে গেল। আশ্চর্য, আমাদের কোনো হুঁশ ছিল না। দুজনে পাগলের মতো ছুটতে লাগলাম। সামান্য ছুটতেই আলো ঘরবাড়ি চোখে পড়ল। আমরা সবার আগে যে বাড়ি চোখে পড়ল তার দরজায় গিয়ে আছাড় খেয়ে পড়লাম, তারপর অজ্ঞান। পরে শুনেছি ওটা তিন শূণ্যের বাস। ওই তিন শূণ্যের বাসটা একবার অ্যাক্সিডেন্ট করে, জন 12 যাত্রী মারা যায়। তবে ওই বাস আর নেই, কিন্তু মাঝে মাঝে ওটাকে দেখা যায়। ওই বাস আর নেই, ড্রাইভারও নেই। কেমন করে ওই বাস এলো, কে চালিয়ে এলো এতটা পথ, তার কোনো সদুত্তর আমি পাইনি। ভুতুড়ে বাস বোধ হয়। তা আমার মনে হয় বিপদে পড়লেও তিন শূণ্যের বাসে আর চড়ো না তোমরা। কেমন লাগলো জানিও। আমি তোমাদের এক